শাহিওয়াল বাছুরটি।
হ্যাঁ বল, কেবল এক সপ্তাহ হচ্ছে বয়স, লাভই শুকায়নি এখনো।
গাভী কোনটা?
গাভি এটা।
দাদা একটু পিছনে আসেন তো। এই হচ্ছে গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কেমন গাভীটার?
গাভিটা নতুন জোয়ান,
নতুন জোয়ান না? দুধ কতখানি পান?
দুধ পায় 2.5 কেজি করে বর্তমান এখন, কিন্তু আমার হলে আরো বেশি হবে।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
এক সপ্তাহ আর দুধ পাবে।
তাহলে আর বাড়বে দুধ, আর বাড়বে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 1 লাখ চাচ্ছি, কিন্তু 1 লাখ নয়, বিক্রি দাম হবে আরো কম আছে।
আচ্ছা, কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 84 85, 84 85 এরকম বলে।
তা আপনি টার্গেট দিচ্ছেন কত হলে বিক্রি করবেন?
মনে করেন 90 থেকে 1000 2000 কম হলে দিব।
90 ভাঙলে দিয়ে দিবেন? 90 ভাঙলে দিয়ে দিবে এটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। তো আমি আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ করবো, সেটা হচ্ছে যারা আমার ভিডিওটি দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, যদি ভালো না লাগে একটি ডিসলাইক করবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ। এখানে একটি ভালো মানের একটি বাছুর দেখলাম, চেষ্টা করি বাছুরটি বিস্তারিত জানার। গাভীটা দেখায় আগে। গাভীটা, বাছুরটা হচ্ছে
বড় ভাই, এই বাছুরটা ভালো করে উঠা রাখবে, বাছুরটা পছন্দ সবার থেকে।
চমৎকার একটা বাছুর, শাহিওয়াল বাছুর, গাভী এবং বাছুর দুটোই। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছে। আসলে গরু বাজারে ভিডিওটা করে রাখাটা একটু ঝামেলা। এখন কানে কানে দামাদামি হচ্ছে। বিচি দূরে আছে না ভাই? আছে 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 আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয় দাঁত এটা? 6 দাঁত। দুধ কতখানি পান? দুধ 3 কেজি না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
এটা 2.5 মাস।
2.5 মাস। নতুন করে কি বীজ দেওয়া হয়েছে?
না, এখন দেওয়া হয়নি।
এখনো দেওয়া হয়নি না। দাম কেমন চাইলেন?
দাম 45, 35,
1,35,000। কাস্টমার কত বলে?
15।
15 বল, 15-16 বলে না। আপনার আশা কেমন আছে?
আমি 20 ভাঙে বেচার আশা নেই।
20-এর নিচে আশা নাই।
আচ্ছা, একটা দেশি বাছুরটি দেশি আর গাভীটাও দেশি। গাভীটার স্বাস্থ্য ভালো মোটামুটি। দামটা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা?
স্যার না,
4 দাঁত না? ও, দুধ কতখানি পান?
এই 1.5 কেজি পর্যন্ত দুছি ভাই, 20 দিন বয়স আছে গাছুরে,
4 কেজি। আচ্ছা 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 আচ্ছা। বাছুরের বয়স কত?
20 দিন।
20 দিন। আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম চালাম তো শেষ 92, তাতে 86 দাম লাগাই।
92 না? 86 দাম লাগান। আপনার আশা কেমন?
আশা আছে তো 2-1 হাজার কম বেশি।
2-1 হাজার কম বেশি হলে গরুটি বিক্রি হবে। এখানে একটি গরু আসছে দেখি, তার আসছে। এখানে একটি গরু দেখে আসছিলাম। এই যে বাছুরটা দেখেন, দেশি বাচ্চা, কিন্তু বাচ্চাটা খুব দেশি না, না সাইওয়াল।
না, দেশি নয়,
আর একটু পিছনে নামেন। গত বাজার আসছিল গরুটি। যাই হোক, স্বাস্থ্য ভালো মাশাআল্লাহ, বাচ্চা স্বাস্থ্য খুব ভালো। আসসালামু আলাইকুম। গাভীর বয়স কেমন?
গায়ে বা 6 দাঁত।
6 দাঁত না? দুধ কেমন পান?
হ্যাঁ, দুধ মনে করেন যে এর আগে হয়েছে 2.5 কেজি 3 কেজি পর্যন্ত হয়েছে।
দুধ কেমন পান? ও আচ্ছা, এখন বাচ্চা বড় হয়েছে জন্য।
বাচ্চা বড় হয়ে গেছে ভাই, বাচ্চা বয়স 6 মাস।
বাচ্চা বয়স কতদিন? নতুন করে কি বীজ দিয়ে আছে?
না, বীজ দেয়নি, গরম হয়েছে।
গরম হয়েছে না?
হ্যাঁ
দাম কেমন চাইলেন?
হ্যাঁ, দাম 1,10,000,
দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে?
কাস্টমার 90,
90 না? আপনার টার্গেট কেমন হলে ছাড়বেন?
100 পার হওয়া লাগবে।
100 পার হওয়া লাগবে। 100 পার হওয়া লাগবে। 100 পার হলে ভাই কোনটার বাচ্চা কোনটার দুধ খায়?
এই দুধ খাচ্ছে।
যাই হোক, ভেজাল হয়ে গেছে আর কি। এইখানে একটা দেখেন গাভী এবং বাছুর। বাছুরটি ষাঁড় বাছুর, গাভীটি দেশি। যারা একটু ফ্রি আছে ভিডিও করা যাচ্ছে। বাচ্চাটা
আচ্ছা, ওটা নিয়ে যাই, ও নিয়ে যাই।
এই যে বাচ্চাটা, হয়ে গেল। কত? 90। মাশাআল্লাহ। বাচ্চারা কতদিনের বয়স? ও আচ্ছা আচ্ছা। আর গরুটা কয় দাঁতের? 8 দাঁত। বিক্রি হয়ে গেল এটা। যাই হোক, এখানে একটু দেখেন, নেপালি ক্রস নেপাল। কান দেখলে মাথা দেখলে বোঝা যায় আর কি। আর নাভি তো দেখতেই পাচ্ছেন। আর গাবিটাও দেখাই এবার। গাবিটা দেখেন, গাবির মাথাটা কত বড় মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। গাবিটা বয়স কেমন?
ভাই 4 দাঁত হলো কেবল 6 দাঁত।
কেবল 6 দাঁত না? দুধ কতখানি পান?
দুধ 2 কেজি করে ভাই।
2 কেজি করে পান না? বাচ্চার বয়স কতদিন?
এটা বাচ্চার বয়স এটা মোটামুটি 1.5 মাস।
1.5 মাস না? দাম কেমন চাইলেন?
এটা চা দাম 110,
110 না? কাস্টমার কত বলে?
93, 94,
আপনাদের টার্গেট
টার্গেট 100।
100 না? 100 হলে বিক্রি হবে। বন্ধুরা এইখানে একটি গরু দেখেন, দেশি বাচ্চা, দেশি গাভীটাও দেশি। বাচ্চার বয়স, হ্যাঁ, বাচ্চার বয়স কতদিন?
পুরানা হয়নি।
বাচ্চা বয়স 3 মাস হবে।
হ্যাঁ, 3 মাস না?
3 মাস।
গাভীটা কি নতুন করে থাকছে?
হ্যাঁ, নতুন গরম হয়েছে,
গরম হয়েছে না? বীজ দেওয়া হয় নাই।
বীজ এখনো দেওয়া হয়নি।
এটা কয় দাঁত?
6 দাঁত ছিল, জোয়ান হচ্ছে।
জোয়ানের খিল পড়ছে না? দাম চাইলেন কেমন?
দাম চাচ্ছি 1,30,000। দাম কাস্টমার বলতেছে 8-10,
1 লাখ। কাস্টমার কত বলে? 1 লক্ষ 8-10। আপনার টার্গেট কেমন?
টার্গেট 17-18 হলে দিয়ে দেবো।
17-18 না? 17-18 হলে দিয়ে দেবো। এই যে গরু হিটে আসছে। আর গরু তো শাহিওয়াল দেখি, শাহিওয়াল বন্ধুরা, গাভীটা শাহিওয়াল, আমি খেয়াল করি নাই যে নাভি আছে, দেখেন বন্ধুরা দেখেন 6 দাঁত, এটাই মাত্র দাম জেনে গেলাম।
এই দেখেন, শাহিওয়াল না দেশি গাভীটা, কিন্তু বড় জাতটা বুঝলাম না কেন, অনেক বড়। আর বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর, ছোট্ট একটি ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কেমন হবে?
জোয়ান হবে কেমন?
জোয়ান না? বাচ্চার বয়স কতদিন?
3-10-12 হইল।
ও, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 115।
115। কাস্টমার কত বলে?
95, 100।
ও, আপনার টার্গেট? 105। 105 হলে এটা
এটা থাকে কথা কতি আমার
এই গরুটি ভালো করে দেখেন, বাচ্চাটি দেখেন, গাভীটা হচ্ছে এটা। ভাই আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের?
8 দাঁত,
8 দাঁত না? দুধ কতখানি পান?
দুধ 3 কেজি,
3 কেজি না? দাম চাইলেন কেমন?
1,20,000।
কাস্টমার কত বলে?
100 বলে।
আপনারটা কত হলে বিক্রি করবে?
হাজার 5,000 টাকা করে বিক্রি করে দেবো।
আর 5,000 টাকা হলে দিয়ে দিবেন না? 1,05,000 টাকা হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।